হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আজ আমি প্রথম একটা সাধের অনুষ্ঠানের vlog বানিয়েছি। জানি না কেমন হবে। সাধটা হচ্ছে আমার বৌদির, অবশ্য আমার নিজের দাদা নয়, জেঠুর ছেলে। আমরা তো তিন বোন, আর জেঠুর ঘরে হচ্ছে দুই বোন আর এক ভাই।
একদম তুমি একটা গান করো না ঠাকুমা।
তবুও আমরা যখন সব বোনেরা বাপের বাড়ি যাই, যে কোনো অনুষ্ঠানে একসাথে হই, সবাই হই হুল্লোড় করি, মজা করি। তাই এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে তোমাদের কাছে শেয়ার করতে চাই। এদিকে বোন আবার বৌদিকে খেতে দেবে বলে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়ে গেছে, এখন বৌদিকে বসিয়েও দিয়েছে। একদিকে দেখো মা আর একদিকে জেঠিমা গান ধরেছে। সবাই বাংলাদেশি মানুষ তো, যে কোনো অনুষ্ঠানে বিয়ে বলো সাধ বলো, ওরা নাকি সব গান জানে জানো তো। সাধে নাকি একটা নিয়ম আছে, যার সাধ তার পাশে দুটো বাচ্চা ছেলেকে বসাবে, বসিয়ে একে অপরকে খাওয়াবে। কেন যে নিয়মটা করে, মেয়েদের বসাতে কি অসুবিধা রে বাবা? তোমরা যদি জানো অবশ্যই একটা কমেন্ট করে আমাকে বলো তো। দেখো বোনেরা সবাই ক্যামেরা নিয়ে হাজির, সবাই চায় এই মুহূর্তটাকে ক্যামেরা বন্দি করে রাখতে। এদিকে আবার শাশুড়ি কাকি শাশুড়ি মিলে খাওয়াতে ব্যস্ত বৌদিকে।
হ্যাঁ হ্যাঁ, গোল করে ঘোরা।
বাবা, এই ঘরটা বিশাল গরম লাগছে, বাইরে এত গরম না।
এটা যেটা এটা দাও, দাঁড়াও, সব ক্যামেরাম্যান। এখন খেতে পারবে না ওটা দিলে।
খেতে হয়, খেতে হয়,
কাজে বসবে দিছি, হয়তো খেতে হবে।
হ্যাঁ খেতে হয় বাবা, খাও।
কাজে বসবি খাবে।
তুই একটু মামিকে খাইয়ে দে।
তাহলে বৌদি খাস, চল চল।
হ্যাঁ তুই একটু মামিকে খাইয়ে দে।
পাশে দেখো বোনের ছেলেটাও বসেছে, সে আবার মামিকে খাওয়াচ্ছে।
হ্যাঁ এই তো বাহ।
সোজা করে খাই দাও, সোজা করে। আর উল্টো বসছে না।
হ্যাঁ দেও, মাথায় বুদ্ধি আছে।
হ্যাঁ খেয়েছি, চলো। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে দে মামিকে, দিয়ে দে মামিকে, দিয়ে দে। আমি তো পলকা করে দেবো। না না, হ্যাঁ নাও, ধরো,
মামিও আবার দেখো ভাগনাকে খাওয়াতে ব্যস্ত।
দেও খাইয়ে দাও ওদের। হ্যাঁ এই তো বাহ।
এবারে ওই যে পরে ওগুলো সরাই দিয়ে ইয়ে করে।
এটা লো ভোল্টেজ হয়ে রয়েছে।
গোল করে ঘোরা।
বাবা, এই ঘরটা বিশাল গরম লাগছে, বাইরে এত গরম না।
এই দরজাটা নাহলে খুলে দে না, এই দরজাটা খুলে দে।
জানালাটা
ওইটা বাথরুমে রয়েছে।
সোজা কর, সোজা করে কর।
আর কি বাকি আছে নাকি?
একটা মিষ্টি দাও।
কি জানি, কাকিকে জিজ্ঞাসা করো।
ওদেরকে
একটু খাইয়ে দিও বৌদি,
সব ক্যামেরাম্যান।
এখন খেতে পারবে না, ওটা দিলে।
খেতে হয়, খেতে হয়।
হ্যাঁ, কাজী বলতে দিছি। খেতে হবে, খেতে হবে।
সাধের পর্ব তো শেষ হয়ে গেছে, এবার চলে আসলাম খেতে। আমার এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
আমার একটা ছেলে আছে পড়াতে।
আমাদের ঘরের সামনে জানো তো একটা বড় সড়ো বারান্দা আছে, সেখানে কুড়ি জন মতন একসাথে খেতে বসতে পারে। এদিকে মা আর বৌদি মিলে খাবার পরিবেশন করছে। তাহলে বন্ধুরা আজ এইটুকু, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি যে লেজা খেতে কতটা ভালোবাসি সেটা আমার বাবার বাড়ির লোকরাও জানে, শ্বশুর বাড়ির লোকরাও জানে, আর বলতে লাগে না। মা এসে লেজাটা দিয়ে গেল।